Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সিরিজটা শুরু করেছিলাম তার পর্ব নম্বর 3। আজকের এই পর্বতে আমরা শুধুমাত্র যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার। এর আগে আলোচনা করেছি এগুলো দেখার জন্য আগের যে দুটো ভিডিও করা হয়েছে সেই ভিডিওগুলো দেখে নাও। বেশ, প্রথম প্রশ্ন দেখে নাও কি বলা হয়েছে। মদনমোহন তর্কালঙ্কারের জন্ম। মদনমোহন তর্কালঙ্কারের জন্ম হয়েছিল 1817 সালের 30শে আগস্ট। মদনমোহন তর্কালঙ্কারের জন্মস্থানটা কোথায়? নদিয়া জেলার বিল্বগ্রামে। আর এই বইটা যদি হার্ড কপি রূপে চাও তাহলে 450 টাকা, এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করলে পেয়ে যাবে। এছাড়া যদি ব্যাচে ভর্তি হও তাহলে সমস্ত ফ্রি পেয়ে যাবে। সমস্ত ডিটেলস দেখো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামেও পেয়ে যাবে। মদনমোহন তর্কালঙ্কার কোন উপাধিতে পরিচিত? মদনমোহন তর্কালঙ্কার তর্কালঙ্কার উপাধিতে পরিচিত। মদনমোহন তর্কালঙ্কার কোথায় প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন? তিনি তার নিজ গ্রামে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেছিলেন। মদনমোহন তর্কালঙ্কার কোন কলেজে ভর্তি হন 1829 সালে? মদনমোহন তর্কালঙ্কার 1829 সালে কলকাতার সংস্কৃত কলেজে ভর্তি হন। মদনমোহন তর্কালঙ্কার কোন দুটি পণ্ডিতের নিকট শিক্ষা গ্রহণ করেছিলেন? তিনি পণ্ডিত জয়গোপাল তর্কালঙ্কার এবং প্রেমচাঁদ তর্ক বাগাসীর নিকট শিক্ষা গ্রহণ করেছিলেন। তারপরে দেখে নাও মদনমোহন তর্কালঙ্কার কোন কলেজগুলোতে অধ্যাপনা করেছেন বা করেছিলেন? মদনমোহন তর্কালঙ্কার হিন্দু কলেজ পাঠশালা, Fort William college, Krishnanagar college ও সংস্কৃত কলেজে অধ্যাপনা করেছেন। মদনমোহন তর্কালঙ্কার বিদ্যাসাগরের সাথে কোন উদ্যোগ গ্রহণ করেছিলেন? মদনমোহন তর্কালঙ্কার বিদ্যাসাগরের সহযোগিতায় সংস্কৃত যন্ত্র নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। মদনমোহন তর্কালঙ্কার মেয়েদের শিক্ষা সমর্থনে কী ধরনের উদ্যোগ গ্রহণ করেছিলেন? তিনি নিজের কন্যা ও অন্যান্য মেয়েদের হিন্দু ফিমেল স্কুলে প্রেরণ করেন এবং সেখানে বিনা বেতনে পাঠদান করেন। তারপরে মদনমোহন তর্কালঙ্কারের কোন মৌলিক কাব্যগ্রন্থ উল্লেখযোগ্য? তরঙ্গিনী এবং বাসবদত্তা তার মৌলিক কাব্যগ্রন্থ। মদনমোহন তর্কালঙ্কারের কোন গুরুত্বপূর্ণ গ্রন্থগুলি সংস্কৃত ভাষায় রচিত? অনেকগুলো রয়েছে: সংবাদ, তত্ত্ব, কৌমুদী, বেদান্ত পরিভাষা, কাদম্বরী, কুমারসম্ভব, মেঘদূত। মদনমোহন তর্কালঙ্কারের মৃত্যু তারিখ হচ্ছে 1858 সালে 9 মার্চ। এরপরে আমরা চলে যাব কুটুম কাটাম। কুটুম কাটাম সম্বন্ধে একটু জেনে নিই। আমরা আগের দিন পড়েছিলাম মজারু সম্বন্ধে, দুটো ভিডিও হয়েছে, আজকে তৃতীয় নাম্বার কুটুম কাটাম। কুটুম কাটাম বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেছেন বিদিশা মুখার্জি, গ্রন্থরূপ করেছেন বিপ্লব মণ্ডল। নামকরণটা গুরুত্বপূর্ণ। প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের বৌদ্ধিক বিকাশের কথা মাথায় রেখে এই বইটিকে অনেক সহজ এবং সরলভাবে উপস্থাপন করা হয়েছে।
এই বইটির মধ্য থেকে শিশুরা তাদের চেনা পরিচিত জগৎকে খুঁজে পাবে। অবনীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের একটা নির্দিষ্ট শিল্প সাহিত্যের সৃষ্টি রয়েছে, যার নাম হলো কুটুম কাটাম, যেখানে ফেলে দেওয়া জিনিসপত্রগুলোকে দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এই বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে এই বইটির নামকরণ করা হয়েছে কুটুম কাটাম। আর একটা দেওয়া রয়েছে, কুটুম কাটাম নামটি প্রাক প্রাথমিক শ্রেণীর বইটির জন্য বেছে নেওয়ার কারণ হচ্ছে এটি শিশুদের জন্য একটি আনন্দময় এবং সৃজনশীল শেখার অভিজ্ঞতা প্রদান করে। এই নামের পিছনে খুবই যুক্তিসঙ্গত কিছু কারণ রয়েছে। অর্থাৎ এখানে তুমি এটাকে বলতে পারো শর্ট করে দেওয়া হয়েছে, আর এখানে যে নামকরণটা দেওয়া হয়েছে এটা একটু বেশি বড় করে দেওয়া হয়েছে, যাতে কেউ যদি চায় যে নিজের মতো করে একটু গুছিয়ে অন্যভাবে বলবে, তাহলে এই তথ্যগুলো সে ব্যবহার করতে পারে। কি বলা হয়েছে? শিশুসুলভ আনন্দ। কুটুম কাটাম একটি মজাদার ও খেলার মতো শব্দ, যা শিশুদের মধ্যে আনন্দ এবং কৌতূহল সৃষ্টির উদ্দেশ্যে নির্বাচন করা হয়েছে। এটি শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করে তোলে। এরপর হচ্ছে খেলাধুলার উপাদান। নামটি শিশুদের মজার কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত, যা তাদের শেখার অভিজ্ঞতাকে খেলাধুলার মাধ্যমে সমৃদ্ধ করে। এতে শিশুদের শেখার জন্য একটি আনন্দদায়ক এবং ইন্টারেক্টিভ পরিবেশ তৈরি হয়। সৃজনশীলতা এবং কল্পনা। কুটুম কাটাম নামটি শিশুদের সৃজনশীলতা ও কল্পনা শক্তি উজ্জীবিত করতে সহায়তা করে। এটি শিশুদের সক্রিয় অংশগ্রহণ ও নতুন কিছু শেখার আগ্রহ বাড়ায়। সহজবোধ্য ও মনোমুগ্ধকর। নামটি সহজবোধ্য এবং প্রাথমিক স্তরে শিশুরা সহজে মনে রাখতে পারে, যা তাদের শেখার অভিজ্ঞতাকে মজাদার ও প্রভাবশালী করে তোলে। এইভাবে কুটুম কাটাম নামটি শিশুদের শেখার প্রতি আগ্রহ ও আনন্দ বৃদ্ধি করতে এবং এটি সুখকর শিক্ষার পরিবেশ গড়ে তুলতে সাহায্য করে। বেশ, এবার কুটুম কাটাম কর্ণপত্রের কিছু বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে। কুটুম কাটাম কর্ণপত্রের ডট ডট করে দাগ টানা রয়েছে। সংখ্যা সম্বন্ধে প্রাথমিক ধারণা দেওয়া রয়েছে। বিভিন্ন বর্ণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বিভিন্ন গল্পের বিষয়বস্তু এবং গল্পের চরিত্র চিত্র আকারে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এর ফলে শিক্ষক এবং শিক্ষিকারা সেই গল্পের চরিত্রগুলোকে চিত্র আকারে দেখিয়ে বাচ্চাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারে। এরপরে যেটা দেখতে পাচ্ছি আমরা যে প্রাক প্রাথমিকে কুটুম কাটামের জন্য টপিকটা নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা একটা ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ, অবনীন্দ্র ঠাকুর থেকে প্রশ্ন ধরার সম্ভাবনা রয়েছে। বেশ, এবার কুটুম কাটাম এই যে জনক তিনি কে? কুটুম কাটামের জনক হচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এই মূলত প্রাকৃতিক বিভিন্ন জিনিসের ফেলে দেওয়া অংশ দিয়ে এই শিল্প তৈরি। বেশ, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে এখান থেকে শুরু করব আমরা এবং যতটা সম্ভব শেষ করার চেষ্টা করব। এই বইটা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে 450 টাকা ফোনপে করতে পারো হার্ড কপি যদি নিতে চাও। আর যদি পিডিএফ নিতে চাও তাহলে 213 টাকা ফোনপে করতে পারো। অথবা তোমরা যদি ব্যাচে ভর্তি হও ওয়ান টাইম পে রয়েছে 850, এর সঙ্গে সমস্ত পিডিএফ বইগুলো ফ্রি পেয়ে যাবে। এখানে তুমি যে নাম্বারে দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলেই হবে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।